বন্ধুরা, আজকে আমরা শাপলা ফুল তুলতে যাচ্ছি। এই যে আমাদের পিছনে যে বিলটা দেখতেছেন, এই বিলে আমরা আজকে শাপলা ফুল তুলবো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এখানে বিল, এই যে এটা, এই যে আমরা এখন যাচ্ছি। অনেক কাদা আমাদের রাস্তায় আবার। এই যে এটা আমাদের মাঠ, এই আগাগুড়ি সব মাঠ। আরে এই যে মাঝখানে বিল।
আজকে আসুন আসুন, আমরা এই বিলে যাবো।
শাপলা তুলতে যাচ্ছি, অনেক কাদা,
দেখুন কত অনেক গরম পানি, কিন্তু পানি।
পানি অনেক গরম, গরমের কারণে।
এই যে এই যে এই যে মাছ, এই যে মাছ, এই যে চাচিকে মাছ, এই যে এই যে এই যে চাচিকে মাছ। বন্ধুরা দেখছেন, এই যে সামনে দিয়ে আছে।
এই যে বিল, এটা আমাদের।
এখন আজকে আমরা শাপলা ফুল তুলে পারবো।
অনেক পানি, আগাগোড়ি সব পানি।
এই যে দেখুন কত সুন্দর ফুল, সেই সুন্দর সুবাস।
এই যে একটা ফুল,
ফুলটা ক্যামেরাম্যানের কানে গুঁজে দিই। হ্যাঁ, এই যে আমার মামার কানে গুঁজে দিয়েছি, দেখুন কেমন লাগে। আমার মামাকে দেখছেন কেমন লাগছে।
চলো চলো চলো। এই যে সামনে শাপলা।
এই যে শাপলা, এখনো সেইভাবে শাপলা ফুটে নাই। হ্যাঁ, তারপরে দেখে এই যে একটি সেই রকম অনেক জায়গায় লাল শাপলা, আমাদের এখানে সাদা শাপলা। এখানে এই যে আরেকটা শাপলা, এই যে আমি অনেক জায়গায় দেখেছি নাকি শাপলার এই যে এগুলো খায়, আপনারা খান কিনা কমেন্টে জানাবেন। এই যে এগুলো এখন ফুটেনি, তবে ভালো
যেগুলো ফুটে এগুলো তুলিস নি,
না পাগল, ওগুলা থেকে এগুলা পানির মধ্যে ছিলে ছিটে যাবে। হ্যাঁ, আচ্ছা একটা ফল হয়, ফলটা কি পানির তলে কি হয়েছে?
জানি
না আরেকদিন একটা দেখছি
কাট দেবো।
সাইম শাপলা তুলছে, এই যে দেখুন বৃষ্টি পড়ছে ভাই আমাদের এদিকে।
দেখুন কত শাপলা, এই যে
এই যে ভাই খুব খুশি শাপলা তুলি, চরম খুশি। এই সাইম ওইটা তুলো, ওই যে এটা। এই যে ভাই অনেক শাপলা, মানে বহুত কাছে।
দুপুর বেলা তো, দুপুর বেলা করে সব মানে ইয়ে হয়ে গেছে,
বৃষ্টি পড়তাছে।
আর সকালে আসলে শাপলাগুলো ভালো মতো দেখা যায়। সব এই যে দেখুন কত শাপলা, সব এখনো ফুটে নাই,
এখনো ফুটে নাই।
কালকে হয়তো দেখতে অনেক সুন্দর লাগবে, কালকে সব শাপলা ফুটে যাবে।
ফিটবেল আছে, কেটবো।
দেখুন এই ঘাসটা কত সুন্দর লাগছে, দেখছেন? এটা ঘাস না শিকড়, অনেক সুন্দর লাগছে। প্রায় তিন কালারের, দেখছেন ময়ূরের পাখনার মতো, কত সুন্দর লাগে। থাকুক। তো এই যে দেখুন অনেক শাপলাই তুলে ফেলেছি, এখন আমরা বাড়িতে চলে যাব। দেখুন কত সুন্দর লাগছে শাপলাগুলো, সেই অসাধারণ। এখন আমরা বাড়িতে চলে যাব। এই যে, তো আজকের মতো এখানে ভিডিও শেষ। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।